সুপারহিরো জনরার সবচেয়ে মজার বিষয় কি জানো? এখানে প্রচুর থিওরিজ বানানো যায়, আর সত্যি বলতে এগুলো শুনতে আর দেখতে ভালোই লাগে। যেখানে কিছু থিওরিজ সত্যি হয়ে যায়, আবার কিছু থিওরিজ আলোর মুখও দেখতে পায় না। এরকম কিছু মজার থিওরিজ নিয়ে আবার চলে আসলাম আজকের থিওরিভার্সের এই নতুন ভিডিওতে। সবগুলো থিওরিজে দেখিও, যেখানে স্পাইডারম্যান এবং Shang-Chi Ten Rings signal নিয়ে স্ট্রং থিওরিজ রয়েছে। সো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের video. Hulk Spiderman brand new ডেতে কেন আছে জানো? রুমার্স অনুযায়ী আমরা একটা হিন্ট পেয়েছি, আর সত্যি এটা বেশ ইন্টারেস্টিং। সম্প্রতি অফিসিয়ালি কনফার্ম হয়েছে যে মার্ক রাফালো Hulk স্পাইডারম্যান 4-এ ফিরে আসছে, আর এটা হবে স্যাভেজ Hulk. কিন্তু প্রশ্ন হলো, হাল্কের আসল রোল কী হবে? কেউ ঠিক জানে না, কারণ হাল্কের সঙ্গে পানিশার, স্করপিয়ন আর সম্প্রতি টম স্টোনকে এই মুভির জন্য কনফার্ম করা হয়েছে। সবগুলো মূলত গ্রাউন্ড লেভেলের ক্যারেক্টার। তো ভেবে দেখো তো Hulk এসবের মধ্যে কীভাবে ফিট হচ্ছে। নতুন রিপোর্ট অনুযায়ী এমসিইউতে পিটার পার্কারের প্যারেন্টসের মৃত্যুর পেছনে হাল্কের হাত আছে, এবং মার্বেল comics এর আলটিমেট ইউনিভার্সে আসলে এরকমই হয়, যেখানে ব্রুস প্রথমবার হাল্কে রূপান্তরিত হয় এবং দুর্ঘটনাক্রমে পিটারের প্যারেন্টসকে মেরে ফেলে। সম্ভবত এই কারণেই স্পাইডারম্যান আর Hulk এখানে মুখোমুখি হবে। তবে আমার মনে হয় তিনটা মুভির পরে স্পাইডারম্যানের প্যারেন্টসদের গল্প এখানে যোগ করা একটু অদ্ভুত লাগতে পারে, কিন্তু কে জানে, হয়তো আমরা এখানে কিছু আনএক্সপেক্টেড দেখতে পাবো। তোমার কি মনে হয়, Hulk সত্যি এই গল্পে গুরুত্বপূর্ণ রোল নেবে, নাকি এটা শুধু রুমারে থাকবে? কমেন্টে জানিয়ে দিতে পারো তোমার মতামত। avengers ডুমসডেতে থরের হাত কেটে যেতে চলেছে, আর আমি কেন বলছি এটা চলুন দেখি। ডুমসডে থেকে আমরা থরের নতুন লুক দেখতে পেয়েছি। সে পরেছে কালো মেটালিক আর্মার, যার ওপর সোনালি এমব্লেম লাগানো। কিন্তু সেটাই সব নয়, মার্বেল ইনসাইডার জেমস ম্যাকাল 4 মাস আগে জুনে টুইট করে আমাদের এই ডিটেল জানিয়েছিলেন। তিনি বলেছিলেন, থর পরেছে স্লিভলেস কালো আর্মার, চেস্টে চারটে গোল্ডেন সার্কেল, নিচে কালো প্যান্ট আর গোল্ডেন বুট, হুডের সঙ্গে লাল ক্যাপ, ঠিক যেমনটা সে comics এ আনওয়ার্দি থর স্টোরি লাইনে পরেছিল। আর তার হাতে রয়েছে গোল্ডেন হ্যামার। ডুমসডেতে আমরা এই নতুন লুকের ফটো কম্বো এবং আরও চমকপ্রদ কিছু মুহূর্ত দেখতে পাবো। কিন্তু সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হলো, comics এর থর এখানে বাম হাত কেটে যায়, যেটা ম্যালেকিথ করে। তাহলে ডুমসডেতে কে কাটবে থরের হাত? তোমরা কি ভাবছো, থর কি সত্যি এত বড় ঝুঁকিতে পড়বে, নাকি মুভিতে কিছুটা ভিন্নভাবে দেখানো হবে? স্পাইডারম্যান কি এখন বেঁচে আছে? মার্বেল জম্বিসের শেষ এপিসোডে আমরা প্রায় সব বেঁচে থাকা হিরোদের মারা যেতে দেখেছি, যেমন সারা উলফ, লন্ডন মাস্টার, ব্লেড মুন নাইটকে মেরেছে থর, উইন্টার ভ্যালকেরিকে জম্বিস মারা দিয়েছে, শ্যাংচিকেও জম্বি কেটে ফেলে। কিন্তু স্পাইডারম্যানকে আমরা শেষবেলায় এমন অবস্থা দেখি যেখানে জম্বি ওয়াস্প তাকে কামড়ানোর চেষ্টা করছিল, কিন্তু অন স্ক্রিনে আমরা এটা হয়তো দেখতে পাইনি। আর আমি সবসময় বলি, মার্বেল যতক্ষণ না কোনো ক্যারেক্টারের দেহ দেখানো হয় ততক্ষণ সে মারা যায়নি। এখানে স্পাইডি, স্কট এবং রিরির সঙ্গে এমনটাই হয়। তারা প্রায় মারা যাওয়ার অবস্থায় ছিল, কিন্তু অন স্ক্রিনে মারা যেতে দেখা যায়নি। রিরির সঙ্গে ছিলেন ফ্রাইডে, যে তাকে সাহায্য করেছিল। জম্বি থেকে বাঁচতে রিরি তার উপর কিছু ইঞ্জেকশন নিয়েছিল। তাহলে কিছু ক্যারেক্টার এখানে এখনও বেঁচে আছে। আর সম্ভবত গার্ডিয়ান্স অফ the গ্যালাক্সির মতো আরও হিরোদের আমরা পরবর্তী সিজনে দেখতে পারবো, যদি সেকেন্ড সিজন আসে। এবং হতে পারে ব্লেড মারা যাওয়ার পর খুংশু পিটারের জন্য নতুন অবতার চয়ন করেছে। যদি এমনটা হয় তাহলে কি আমরা স্পাইডি মুন নাইটকে দেখতে যাচ্ছি? আমি শেষ পর্যন্ত বুঝে ফেলেছি যে শ্যাংচির পোস্ট ক্রেডিট সিন আসলে avengers ডুমসডের সঙ্গে কানেক্টেড। আর সেটা কীভাবে চলুন দেখি। শ্যাংচি পোস্ট ক্রেডিট সিনে আমরা দেখি টেন রিংসের মধ্যে সেন্টারে একটা বকিং গ্লো হচ্ছে, ব্রুস তখন বলে যে কেউ আমাদের মেসেজ পাঠানোর চেষ্টা করছে। এখন যদি তুমি এই টেন রিংসের মধ্যে একটা বকেনকে ঠিকভাবে লক্ষ্য করো, সেটা লোকি সিজন 2 এর ফাইনাল সিনের সঙ্গে মিলে যায়, যেখানে আমরা দেখি মাল্টিভার্সের ট্রি, যার সেন্টারে লোকি বসে আছে। আমি মনে করি লোকি যে কিনা পুরো মাল্টিভার্সের টাইমলাইন ধরে রেখেছে, সে ডক্টর ডুমকে তার থ্রোন এবং টিভির দিকে যেতে দেখেছে এবং সে এই টেন রিংসের মাধ্যমে অ্যাভেঞ্জার্সদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছে। এই টেন রিংস আসলে লোকির কাছে পৌঁছানো একটি ম্যাপ। ডুমসডেতে avengers বুঝবে যে লোকি তাদের টাইমের এন্ড থেকে একটি সিগন্যাল পাঠাচ্ছে, মাল্টিভার্সে বিপদ চলছে, আর সে বিপদ হচ্ছে ডক্টর ডুম। এরপর avengers ডুমকে রোধ করতে টিভিতে পৌঁছাবে, যেখানে ডুম এবং অ্যাভেঞ্জার্সদের মধ্যে একটি যুদ্ধ হবে। কিন্তু শেষ পর্যন্ত ডক্টর ডুম লোকির থ্রোন দখল করে নেবে এবং অ্যাভেঞ্জার্সটা পরাজিত হবে। তো কি মনে হয়, টেন রিংসের সিগন্যালটা আসলে লোকি দিচ্ছিল দুনিয়াকে বাঁচানোর জন্য? আর সম্পূর্ণ ভিডিও ভালো লাগলে কোন পার্ট নিয়ে আরও ডিটেলে থিওরি বানানো যায় তা কমেন্টে জানিয়ে দিতে পারো। আমি আরও থিওরিস নিয়ে আসবো। Thanks a lot for watching guys, দেখা হবে পরে কোনো ভিডিওতে।